মাঠে খেলার বাইরে সাকিব ‘অন্য চিন্তা করে না’। সাকিব আল হাসানের ক্রিকেট গুরু নাজমুল আবেদিন ফাহিম বলেছেন, সাকিব যখন মাঠের খেলায় থাকে তখন সে অন্য কোনো চিন্তা করে না, খেলায় সে মনোযোগী থাকে। ক্রিকেট বিশ্লেষক ও জাতীয় পুরস্কারপ্রাপ্ত ক্রিকেট ব্যক্তিত্ব নাজমুল আবেদিন ফাহিম আরও বলেছেন, আমরা তো দুটি রোল ভূমিকা আছে ওর সঙ্গে। আমি বোর্ডের পক্ষ থেকে তার সঙ্গে কোনো কথা বলিনি, ওর মেন্টর হিসেবে, কোচ হিসেবে কথা বলেছি, ওর পারফরম্যান্স নিয়ে কথা বলেছি, সেটার সঙ্গে বোর্ডের কোনো সম্পর্ক নেই। সে কীভাবে কী করলে ভালো করতে পারে এসব নিয়ে আলোচনা করেছি। রাওয়ালপিন্ডি টেস্টে সাকিবের বোলিং বাংলাদেশের ক্রিকেট বোর্ডের বিসিবি এই পরিচালক বলেছেন, আমরা দেখেছি যে যখন বাঁহাতি বোলিংয়ের বিপক্ষে বল করে, সে স্বাচ্ছন্দ্য বোধ করে না, কিন্তু কালকে সেটা দেখিনি। একজন আদর্শ টেস্ট বোলার যেভাবে বোলিং করে সে সেভাবেই বোলিং করেছে। বোলিং করার সময় সে নিজের উপর আস্থা নিয়েই বোলিং করে। ডানহাতি বাঁহাতি সব ধরনের অবস্থায় যখনই বল তাকে দেওয়া হচ্ছে উইকেট নেওয়ার জন্য সে বোলিং করছে। সোমবার মিরপুরে সাংবাদিকদের নাজমুল আবেদিন বলেন, অন্যদের সঙ্গে আলাপ করেছে, মিরাজকেও মাঝেমধ্যে পরামর্শ দিচ্ছে, টোটাল ইনভলভমেন্ট ছিল। আমার মনে হয় সে নিজেও উপভোগ করেছে। বোলিং নিয়ে তার মধ্যে অসন্তুষ্টি ছিল, সেটা চলে গেছে, আত্মবিশ্বাস চলে এসেছে, এটা ওর পরবর্তীতে কাজে আসবে। তিনি আরও বলেন, যে কোনো অ্যাথলেট হোক, যে কোনো দেশেরই হোক, তারা যখন পারফর্ম করতে মাঠে নামে, আমার মনে হয় না তারা নেগেটিভ প্যাকেজগুলো নিয়ে মাঠে নামে, তারা শুধু তাদের খেলার কথাই ভাবে। এভাবেই তারা নিজেদের তৈরি করে, যেন অন্য কোনো চিন্তা আদৌ না আসে। নাজমুল আবেদিন বলেন, তার ক্ষেত্রেও সেটাও হয়, ওর অন্য কোনো চিন্তা থাকে না, ও শুধু ব্যাটারকে নিয়েই চিন্তা করে, বল কোথায় করবে, কীভাবে করবে, অন্য কোনো সময় আসতে পারে চিন্তা, তবে বল করার সময় চিন্তা আসে না। এটাই ওকে অন্যদের থেকে আলাদা করে। অন্যদের আমরা দেখেছি বিভিন্ন ঘটনা, সমালোচনা তাদেরকে ন্যাচারাল খেলা খেলতে দেয় না, কিন্তু সাকিবের ক্ষেত্রে সেটা ঠিক নয়।